আয়ুষ্মান তো অনেক কষ্ট করে আবারও মেঝেতে উঠে পড়ে এবং এরপর মেঝে যখন সব জায়গায় ভেঙে ভেঙে নিচে পড়তে যায়, ঠিক সেই মুহূর্তে আয়ুষ্মান নিজের জীবন বাঁচানোর জন্য মেঝে থেকে লাফ দেওয়া মাত্রই তো আয়ুষ্মান নিচে খাদে পড়তে লাগে। আর এদিকে তো গয়না এই বিষয়টি বুঝতে পেরে ভোলানাথের কাছে প্রার্থনা করতে লাগে। কিন্তু একটা পর্যায়ে আমরা দেখতে পাই আয়ুষ্মান তো সেই সিক্রেট রুম থেকে একদম মুক্তি পেয়ে গয়নার সামনে চলে আসছে, যার কারণে গয়না যখন আয়ুষ্মানকে জিজ্ঞেস করে আয়ুষ্মান তখন বলে আমাকে তো বাড়িওয়ালা কাকাই বাঁচিয়ে নিয়ে আসলো। এই কথা শুনে তো গয়না আশ্চর্য হয়ে যায়। শুধু তাই না, বাড়ির সকলে যখন আয়ুষ্মানকে দেখতে পায় আয়ুষ্মান তখন বাড়ির সকলকে বলে আজকে যদি বাড়িওয়ালা কাকা আমাকে বাঁচিয়ে না নিয়ে আসতো হয়তোবা আমি আর কখনো বেঁচে আসতে পারতাম না। এই কথা শুনে তো কমলামা বাড়িওয়ালা কাকাকে ধন্যবাদ দিলেও জানকী তখন বাড়িওয়ালা কাকাকে বলে কি ব্যাপার, আপনি কিভাবে আয়ুষ্মানকে বাঁচিয়ে নিয়ে আসলেন আর আপনি জানলেন কিভাবে যে আয়ুষ্মান ওখানে আছে? তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রাম মেয়ের কাহিনী নাটকের 248তম পর্বে সুন্দর একটি এক্সপ্লেশন। তাই আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, গহনা এক গ্রাম মেয়ের কাহিনী নাটকের 248তম পর্বে শুরুর দিকে আপনারা দেখতে পারবেন গয়না কালো পোশাকটি হাতে নিয়ে ভাবতেছেন আমি তো কাকার আসল সত্যতা বাড়ির সকলের সামনে তুলে ধরবো এবং সেই সাথে আমার ডক্টর বাবুকে আমি খুঁজে বের করব। এখন তো আমার বাড়িওয়ালা কাকাকে ফলো করতে হবে। এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই জানকী তো বিরাজের বাবাকে বলতেছে আমরা যা করছি একদম ঠিক করিনি, আমাদের এই সম্পর্কের কথা এখন বলাটা একদম ঠিক হয়নি। এই কথা শুনে বিরাজের বাবা বাড়িওয়ালা কাকা বলে কেন ভালো হয়নি, একদম ঠিক হয়েছে, এই পুজোর দিনেই তো হাসি খুশির দিনে আমরা জানিয়েছি। ঠিক সেই মুহূর্তে জানকী বলে না, আমি তো রাঘবের চোখে আমার এইসব বিষয় নিয়ে একদম আমাকে নিয়ে ভুল নয়, তার চোখে তো আমি ঘৃণা দেখেছি। বিরাজের বাবা তখন বলে আরে এটা ভুল নয়, তাছাড়া আমরা তো ভুল করিনি, রাঘব সবকিছু ধীরে ধীরে সামলে নিবে। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আলিয়া গেম খেলতেছে, ঈশানের মা চাকুরি এসে আলিয়ার সামনে দাঁড়ালে আলিয়া তো হাসাহাসি করে এবং ঈশানের মা চাকুরিকে বলে এ কি অবস্থা তোমার? চাকুরি তখন আলিয়াকে বলে গয়নার ভূত থেকে বাঁচার জন্য আমার এটাই ঠিক আছে, আর তাছাড়া তুমি এত খুশি হয়েছো কেন, এত হাসাহাসি করতেছো কেন, আয়ুষ্মানকে তো পেলে না, তুমি এখন বাচ্চাদের মতো খেলা খেলতেছো। এই কথা শুনে আলিয়া তখন বলে জেঠিমা এটাই তো গেম, এখন তো আমার আয়ুষ্মানকে খুঁজে বের করার থেকেও জরুরি একটা কাজ করতে হবে। আর ঠিক সেই মুহূর্তে চাকুরি বলে কি কাজ? হ্যাঁ, সেই মুহূর্তে আলিয়া বলে পিসিমা এবং বাড়িওয়ালা কাকার বিয়ে দিতে হবে। এই কথা শুনে তো চাকুরি একদম আশ্চর্য হয়ে যায় এবং বলে তোমার কি মাথা ঠিক আছে, এই বুড়াতি বয়সে কেন তারা বিয়ে করবে? আর হ্যাঁ এক মিনিট, তাতে তোমার কি লাভ হবে? ঠিক সেই মুহূর্তে আলিয়া বলে আরে পিসিমাই তো এই বাড়ির সব থেকে বড় গুরুজন এবং তাদের দুজনের যদি বিয়ে দিয়ে দেই তাহলে তারা খুশি হয়ে আয়ুষ্মানের সাথে আমার বিয়ে করাবে। এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই বাড়িওয়ালা কাকা কোথায় যেন যাচ্ছে। গয়না তো বাড়িওয়ালা কাকা যে রাস্তা দিয়ে যাবে সেদিক দিয়ে সামনে টেবিল এবং সেই সাথে চেয়ারগুলো রেখেছে, যাতে করে গয়না দেখতে পারে যে বাড়িওয়ালা কাকা আসলে চোখে দেখে কিনা, যার কারণে বাড়িওয়ালা কাকা সামনের দিকে এগোচ্ছে এবং গয়না তো দূর থেকে তা মোবাইল দিয়ে ভিডিও করতেছে। বাড়িওয়ালা কাকা তো প্রথমত ফুলের টপগুলোর সাইড দিয়ে চলে আসে এবং এরপর তো সামনে টেবিল, সেই টেবিলও পেরিয়ে চলে আসে, কারণ সে চোখে দেখতে পারে, নয়তো হোঁচট খেয়ে পড়ে যেত। গয়না এসব ভাবলে এরপর তো একটা চেয়ার রাখা হয়েছিল এবং সেই চেয়ারের মধ্যে তো বাড়িওয়ালা কাকা এসে হোঁচট খেয়ে পড়ে যায়। এরপর কমলা মা এসে বাড়িওয়ালা কাকাকে উঠালে দূর থেকে গয়না এসব দেখে একদম আশ্চর্য হয়ে যায়। গয়না তখন ভাবে, এটা কি করে সম্ভব, বাড়িওয়ালা কাকা তো চোখে দেখতে পারে, তাহলে এই চেয়ারের মধ্যে হোঁচট খেয়ে পড়ে গেল কি কারণে? আমি তো তাহলে প্রমাণ করতে পারলাম না, না আমাকে যে করে হোক প্রমাণ করতে হবে। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আয়ুষ্মান তো কোনো রকম করে মেঝে ধরে আটকে আছে, সে কোনোভাবে মেঝেতে উঠতে পারছে না, যার কারণে আয়ুষ্মান নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে এবং সেই মুহূর্তে তো সিক্রেট রুমের একটা দেয়ালও ভেঙে যায়। আয়ুষ্মান তখনও হাল ছাড়ে না এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই বাড়িওয়ালা কাকা কোথায় যেন যাচ্ছে, গয়না তার পিছনে এবং একটা পর্যায়ে গয়না লক্ষ্য করে দেখতে পায় বাড়িওয়ালা কাকা তো গোডাউনের দিকে যাচ্ছে। গয়না তখন ভাবে কেন বাড়িওয়ালা কাকা গোডাউনের দিকে যাচ্ছে এবং এরপর দৃশ্যে আমরা দেখতে পাই আয়ুষ্মান তো অনেক চেষ্টা করে মেঝেতে উঠে পড়ে এবং এরপর মেঝেটির কিছু অংশ করে করে পুরো মেঝেটি ভেঙে যাচ্ছিল, যার কারণে আয়ুষ্মান তো নিজের জীবন বাঁচানোর জন্য একটা পর্যায়ে সেই মেঝে থেকে ভাঙা দেয়ালটির ফাঁক দিয়ে লাফ মেরে দেয়, যার কারণে আয়ুষ্মান তো একটা গভীর জায়গায় পড়তেছিল। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই গয়না আয়ুষ্মানের এই বিষয়টি অনুভব করে একদম আশ্চর্য হয়ে যায় এবং সেই সাথে ভোলানাথের কাছে প্রার্থনা করতে লাগে। কিন্তু ভোলানাথের কৃপায় তো একটা পর্যায়ে গিয়ে গয়না দেখতে পারে তার সামনে আয়ুষ্মান চলে এসেছে। গয়না তো আয়ুষ্মানকে দেখে একদম দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে এবং গয়না আয়ুষ্মানকে জিজ্ঞেস করে, ডক্টর বাবু আপনি কিভাবে মুক্তি পেলেন এবং সেই সাথে আপনার কপালে কিসের চোট লেগেছে, ওই নকল পুলিশ অফিসারগুলো কি আপনাকে মারধর করেছে নাকি? এই কথা শুনে আয়ুষ্মান তখন গয়নাকে বলে, গয়না তুমি কি করে জানলে আমাকে নকল পুলিশ অফিসার কিডন্যাপ করেছিল? গয়না তখন বলে, ডক্টর বাবু আমি সবকিছু খোঁজ নিয়েছি। এরপর তো আয়ুষ্মান গয়নাকে বলে, গয়না আমাকে তো বাড়িওয়ালা কাকাই উদ্ধার করে নিয়ে আসলো, হয়তোবা বাড়িওয়ালা কাকা আমাকে উদ্ধার করে না নিয়ে আসলে আমি হয়তোবা মরে যেতাম। এই কথা শুনে তো গয়না তার হাত দিয়ে আয়ুষ্মানের মুখ চিপে ধরে এবং বলে, এমন কথা আর কখনো বলবেন না। ঠিক সেই মুহূর্তে বাড়িওয়ালা কাকা ওখানে এসে আয়ুষ্মান বলে ডাকলে আয়ুষ্মান তখন বলে, হ্যাঁ কাকা আমি তো। বাড়িওয়ালা কাকা তখন আয়ুষ্মানকে বলে, আয়ুষ্মান তোমার পরিবার তোমাকে নিয়ে অনেক চিন্তায় আছে, তুমি তাদের সাথে দেখা করো, আমি তাদেরকে নিয়ে আসতেছি। এরপর গয়না ওখান থেকে পালিয়ে গেলে বাড়ির সকলেই তখন আয়ুষ্মানকে দেখে একদম খুশি হয়ে যায়। কমলা মা এবং জানকী তো খুশির ঠেলায় অনেক কান্নাকাটি করে। এরপর আয়ুষ্মানকে জিজ্ঞেস করা হলে আয়ুষ্মান তখন বলে, আমাকে তো বাড়িওয়ালা কাকাই উদ্ধার করে নিয়ে আসলো। কমলা মা তখন বাড়িওয়ালা কাকাকে ধন্যবাদ জানালে সেই মুহূর্তে বাড়িওয়ালা কাকা বলে, ধন্যবাদ দেওয়ার দরকার নেই, আপনারা তো জানকী এবং আমার সম্পর্কের কথা জানেন। এই কথা শুনে আয়ুষ্মান তখন বলে, আপনার এবং পিসিমায়ের সম্পর্ক মানে? বাড়িওয়ালা কাকা তখন আয়ুষ্মানকে খুলে বলে, আয়ুষ্মান তখন বলে, তার মানে আপনি বিরাজের বাবা? ঠিক সেই মুহূর্তে রাঘব রেগে যায় এবং আয়ুষ্মানকে বলে, হ্যাঁ বাবা, উনি তো বিরাজের বাবা, যে বিরাজের কারণে আজকে আমাদের পুরো পরিবারকে বাড়ি ছাড়তে হয়েছে এবং সেই সাথে আমাদের সবকিছু নষ্ট হয়ে গেছে। এই কথা শুনে তো বাড়ির সকলে একদম চমকে যায়। সো ভিউয়ার্স, এই ছিল গহনা এক গ্রাম মোমের কাহিনী নাটকের 248তম পর্বে সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর এক্সপ্লেশন ভিডিওটি সবার আগে দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।